Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আছি বাগেরহাট কাঁঠালতলা নাইম মৎস্য খামার। এখানে আপনারা সব ধরনের মাছ পেয়ে যাবেন, আর যেতে হবে না খুলনা, যশোর। যারা বিশেষ করে বাগেরহাটে মাছের চাষ করেন তাদের জন্য খুবই সুবিধা, কারণ বাগেরহাট সদরের ভিতরে এরকম একটি মৎস্য খামার আছে, যেটা আমি নিজেই জানতাম না। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার কি নাম?
ওয়ালাইকুম। আমার নাম শেখ হাফিজুর রহমান।
আচ্ছা, আপনার এই খামারটি আসলে এখানে কতদিন ধরে চলছে?
23 বছর।
23 বছর, অথচ আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি জানি না। তো যাই হোক, এটা খুবই দুঃখজনক। আপনার এই খামার থেকে কি কি মাছ আপনি সেল করতেছেন?
এখানে বেশিরভাগ আমার এখানে কই, শিং, মাগুর, পাবদা, গুলশা, তারপর হলো রুই, কাতলা, এবং সবচাইতে আকর্ষণীয় মাছ হলো ভিয়েতনামের তেলাপিয়াটা, লাল তেলাপিয়াটা।
আচ্ছা আচ্ছা, আপনার এখান থেকে কেমন সেল হয় প্রতিদিন?
40, 50, 60 এরকম হাজার টাকা।
1000 টাকার মাছ সেল করেন। আসলে আমি
এর থেকে অনেক সময় বেশি হয়, কম হয়।
আচ্ছা আচ্ছা, আমি দেখলাম ঘুরে আপনার বিশাল বড় এরিয়া মাছের ঘের, বা যেখানে চাষ করেন, অর্থাৎ কত জায়গায় এই মাছটা চাষ?
এবারে যে 8 একর জায়গা আছে।
8 একর জায়গার উপরে এই মাছগুলো চাষ করতেছেন। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আমাকে বাগেরহাট মাছের এলাকা, সবাই ঘের বেড়ি পছন্দ করে বা ঘের বেড়ি করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো এই কারণেই মাছগুলো আসলে সংগ্রহ করার জন্য অনেকে যশোর চলে যান, খুলনা চলে যান। তো বাগেরহাট সদরের ভিতরে এরকম একটা মাছের খামার আছে, হয়তো অনেকেরই জানা নেই, যার কারণে আমার ভিডিওটি করা।
এছাড়া আমার এখানে একটা আকর্ষণীয় মাছ, যেটা সবচাইতে বেশি গ্রোথের মাছ, G3 রুই মাছ, লাল রুই, অনেকে বলে সুন্দরী রুই, অনেকে বলে রত্না রুই।
আচ্ছা আচ্ছা,
এই রুইটা খুব ব্যাপকভাবে চাহিদা মানুষের জন্য, দেখতেও সুন্দর এবং বলেও খুব তাড়াতাড়ি। আর আছে একটা কাতলা, যেটা মিনার কাতলা বলে, অনেকে বলে সুন্দরী কাতলা, যেটা আপনার মিনারের মতো দেখতে, কাতলার মতো দেখতে। আসলে এটা কোরাস না, এটা হলো অরিজিনালি মিনার কাতলা, একটা জাত। এটা আমার এখানে আর বাংলাদেশে কোথাও পাওয়া যাবে কিনা আমি জানি না।
তো আপনি ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন বেশি বেশি করে, কারণ এই ভিডিওটি হয়তো আপনার প্রয়োজন না হলে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকেরই প্রয়োজন হতে পারে। প্রিয় ভিউয়ার্স, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে সরাসরি চলে আসবেন ফার্মে, এসে দেখে শুনে মাছ নিতে পারবেন। আর এছাড়াও আমি বাইরের এখানে কিভাবে আসবেন লোকেশনটা আমি বিস্তারিত বলে দিব। ধন্যবাদ সবাইকে।
প্রিয় ভিউয়ার্স, এই ফার্মটিতে আসতে আপনারা খানজাহান আলী মাজার মোড়ের থেকে যে পুরনো রাস্তাটি এসেছে ষাটগম্বুজের দিকে, এই রাস্তা নিয়ে আসলেই কাঁঠালতলা মোড়ের এই মসজিদটির সামনেই ফার্মটি অবস্থিত। আপনারা এখানে আসলেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, পেয়ে যাবেন। এই যে ডান দিকে খানজাহান আলীর যে পুরাতন প্রাচীন রাস্তাটি চলে গিয়েছে, ঠিক এখানেই এই তিন রাস্তার মোড়েই এই বাড়িটিতে এই ফার্মটি। সবাই চলে আসবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, যাতে আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা মাছ প্রয়োজন সবাই যাতে যোগাযোগ করতে পারে এবং এখানে আসতে পারে। ধন্যবাদ সবাইকে।